আপনারা কবুতর চেনেন? কবুতর কবুতর চেনেন কি চেনেন না আপনারা? কবুতর। আজকে আমরা কথা বলবো কবুতর নিয়ে। প্রিয় ভাইরা, কবুতর হচ্ছে এমন একটা পাখি, এমন একটা সুন্দর পাখি যেটাকে মানুষ ন্যাচারালি অনেক বেশি পছন্দ করে। একজন মানুষ, যে মানুষটা খুবই খাসটা, খুবই খারাপ, কারোর সঙ্গে ভালো বিহেভ করে না, এই মানুষটাও এমন একটা ভাব কবুতর দেখলে করে যে কবুতর তার খুব পছন্দ। আমি গত কয়েকদিন আগে ওমরায় গিয়েছিলাম। তো আমি মদিনা যখন গিয়েছিলাম, মদিনাতে জাস্ট এন্ট্রান্সেই, মানে আপনি যখন এন্ট্রি নেবেন, প্রবেশ করবেন, তার পূর্বেই সুন্দর একটা কবুতর চত্বর আছে, বিশাল বড় চত্বর, এত কবুতর দেখলে মনটা জুড়িয়ে যায়। তো দেখলাম যে কবুতর এতগুলো আছে, কিন্তু কোনো মানুষ কবুতর ধরছে না, খাচ্ছে না। আমি ভাবলাম, হায় রে হায় হায়, ये अगर बांग्लादेश में होता तो क्या होता। হ্যাঁ, আজীব ব্যাপার, মদিনা চত্বরে এতগুলো কবুতর, কেউ খায় না, কেউ ধরে না, বরং আরো বেশি খাওয়ায় সবাই রে, মেহমান মনে করে, আদর আপ্যায়ন করে, সুন্দর করে খাওয়ায় সবাই। এত সুন্দর সুন্দর কবুতর ওখানে আছে। আবার কাবার পাশে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের পাশে বিশাল বড় একটা বিশাল বড় কবুতর চত্বরটা, মদিনার চাইতে আরো বড়। ওখানে আমি গিয়েছি, কবুতরদের খাবার দিয়েছি, ভিডিও করেছি, দেখেছি। তো কবুতরটা হচ্ছে এমন একটা প্রাণী, এমন একটা পাখি যাকে দেখলেই মনটা ভালো হয়ে যায়, অনেক ভালো লাগে। দেখবেন বাংলাদেশের বিভিন্ন জেলায় অনেক যুবকরা বাসার ছাদে কবুতর পালে, আছে না নাই? প্রিয় ভাইরা বলেন না, আছে না নাই? অনেক কবুতর পালে। আমি অনেক ফ্রেন্ড সার্কেল দেখেছি কবুতর পালে। এখন কথা হচ্ছে